হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খাওয়া দাওয়া চলছে, আর নিশ্চয়ই বুঝতে পারছেন এটি কিসের খাওয়া দাওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মসজিদে আসি। আজকে পুরো ঘটনা নিয়ে বা বিস্তারিত জানানো হবে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
সাকিবকে ডাক দিলাম, সাথে আনাস ছিল, একসাথে আমরা বের হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একসাথে হয়ে আজকে স্টেডিয়াম মসজিদে আমাদের ইফতার পার্টি রয়েছে বা ইফতার রয়েছে, আজকে ওখানে আমরা ইফতার করব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন স্টেডিয়ামে রয়েছি, অবস্থান করছি। রাস্তা দিয়ে হেঁটে আমরা স্টেডিয়াম মসজিদে চলে এসেছি। তো আমাদেরকে এখানে বলা হচ্ছে যে কিছু জামাত এসেছে ঢাকা থেকে, তো তারা মূলত আমাদেরকে দাওয়াত করেছে। যারা সাথী রয়েছে তাবলিগের সাথী, তাদেরকে মূলত এখানে দাওয়াত করা হয়েছে এবং এলাকার আশেপাশে কয়েকজন ব্যক্তিদেরকেও ঠিক একইভাবে দাওয়াত করা হয়েছে। তো আজকের ইফতার আজকে আমরা ওখানে করছি স্টেডিয়াম মসজিদে। আপনারা দেখতে পারছেন আমরা ইফতার করার জন্য অপেক্ষা করছি, যখনই সাইরেন দিবে বা আজান দিবে আমরা ইফতার করব। তো আমরা তখন দোয়া দোয়াত পড়ছিলাম এবং মোনাজাত করছিলাম, যে যার মতো পারছে প্রার্থনা করছে। এবং আপনারা দেখতেই পারছেন যে এই মুহূর্তে আমাদের সাইরেন দিচ্ছে বা আজান দিচ্ছে, তো আমরা খেতে বসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এদিকে খাচ্ছি এবং আপনাদেরকে ভিডিওর উদ্দেশ্যে দেখাচ্ছি যে আমাদের এই পরিবেশটা কত সুন্দর এবং মনোমুগ্ধকর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের কাতার থেকে শুরু করে পিছনের কাতার পর্যন্ত সবাই ইফতারি করতে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন দুজন দুজন করে এক প্লেটে বসানো হয়েছে সুন্নতি তরিকায়। আমরা খাওয়া শেষ করে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মুসল্লি এখানে সমবেত হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নামাজ কালাম পড়ে হাঁটা শুরু করেছি বাড়ির উদ্দেশ্যে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।